আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা মেইনলি কি নিয়ে। তো রাত নয়টা বাজে তখনই আমাদের ঠিক হলো আমরা একটা ভ্লগে যাবেন। ভ্লগটা ভাই আমাদের প্রথম, তো সবাই অবশ্যই অবশ্যই একটু বলবেন কেমন হয়েছে। অ্যান্ড আমি জানি ক্যামেরা কোয়ালিটি ভালো হয় নাই, তারপরে অনেক অনেক বেশি সরি। তো নয়টার সময় আমরা বেরোয় গেলাম, যেই ভাবা সেই কাজ। আমরা বেরোবো হইতাছে আমাদের আশপাশের যে শপগুলো আছে শপের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা সেখানে যে দই খাট ট্রাই করবো। আমরা বাইক নিয়ে বেরোয় গেলাম অ্যান্ড বাইক নিয়ে বেরোনোর পর আমার ছোটো ভাইয়ের বাইক, আমার চাচাতো ভাইয়ের। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাজার, আমাদের আশপাশের যত ভিডিও আছে। অ্যান্ড আমি যে ফোনটা দিয়ে আপাতত ভিডিওটা করতেছি এটা হচ্ছে Samsung Galaxy S twenty one প্লাসের ফোন। তো আশা করতেছি ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড ভাই অবশ্যই জানাবেন কোথায় কি কমতি আছে, যেহেতু আমাদের এটা ফার্স্ট ব্লগ সেহেতু অনেক অনেক বেশি ভুল হইতেই পারে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমি একটু অসুস্থ, সো আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি ইনশাল্লাহ। সো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকে হইতেছে বাজার ছিল, দ্যাটস হইতেছে এখানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া এবং মানুষজনের একটা ভিড় ছিল। সো আমরা দেখতে দেখতে চলে আসি আমাদের বাজারের ভিতরে। অ্যান্ড যেটা হয় সেটা হইতেছে আমরা নর্মালি এখান থেকে আমাদের যে মিষ্টির দোকান আছে সেই মিষ্টির দোকানে যাবো অ্যান্ড যে হইতেছে দেখার ট্রাই করবো যে এখানে দইয়ের অবস্থা কেমন। বাট আমি যতটুকু জানি যে এই জায়গায় দইয়ের অতটা ভালো না, বাট তারপরে আমাদেরকে আমাদের যেটা হয় সেটা হইতেছে দেখতে পাচ্ছেন ভাই সামনে অনেক ফলমূল রয়েছে যেটা কিনে খেতে পারবো না, কজ আমাদের দই খাওয়া লাগবে। সো আমরা হইতেছে এখান থেকে এগুলো না দেখে নর্মালি চলে যাবো হইতেছে দইয়ের দোকানে, যাই দেখবো যে কেমন দাম কি দেখি। তো আমরা এখানে একটু ওয়েট করতেছিলাম অ্যান্ড ওয়েট করার পর ফাইনালি কিন্তু আমরা চলে আসি দোকানে। অ্যান্ড দোকানে এসে কিন্তু ওই যে ভাইটা দেখতে পারতেছেন আমাদেরকে সালাম টালাম দিতেছে, বলতেছে ভাই কেমন তেমন আছেন। আসলে ফেমাস লোক তো, যার কারণে এই অবস্থা। সো এখানে কিছু ভাই হইতেছে খাইতেছিল অ্যান্ড আমরা কিন্তু আসে দাম দর করতেছিলাম। অ্যান্ড এই দেখো ভাই কি রসমালাই, লিটারেলি তো এইটা হইতেছে রসমালাই। অ্যান্ড এখানে প্রচুর পরিমাণে মিষ্টি কিন্তু ইয়ে করা আছে, স্টোর করা আছে, চাইলে আপনারা এখানে আসতে পারেন। আমাদের বাসায় হইতেছে মাগুরা, মাগুরাতে চলে আসবেন, এসে আমাকে ফোন দিবেন, বাট that's all, আমরা আপনাদেরকে যে নিয়ে আসবো। সো এখানে দেখেন অনেক অনেক মিষ্টি, যে মিষ্টিগুলো জানি না আপনারা কোথাও আগে দেখছেন কিনা, বাট আমাদের এখানে এই ধরনের মিষ্টি চলে। সো আমরা বেশ কয়েকজন আসছিলাম, আমরা টোটাল তিনজন না চারজন আসছিলাম, হ্যাঁ টোটাল চারজন আসছিলাম একটা গাড়িতে করে। তো পিছনের যে গাড়িটা যে ছিল তার মানে পাশার অবস্থা এতটাই বাজে হয়ে গেছে, মানে আমি পিছনে বসছিলাম ভাই সিরিয়াসলি আমার, তো আমি ওর ফ্রিজের মধ্যে কী কী আছে সব কিছু দেখাইতেছিলাম। অ্যান্ড ভাই আমার ফোনটাও কিন্তু অনেক বেশি হিট হয়ে যাইতেছিল। তো এটা আমার ভাইস্তে দুইটা হইতেছে, একটা হইতেছে আমার ভাইস্তে, একটা হইতেছে আমার ভাই, দুইটা হইতেছে আমার ভাই। সো আমরা চলে আসলাম, এই ভাইয়ের সাথে দাম দর হইতেছিল অ্যান্ড ভাইটা আমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছিল। তো ওই ভাইয়ের সাথে না পটার কারণে আমরা আর একটা দোকানে চলে আসলাম। অ্যান্ড এইখানে আসার পর যে কাহিনীটা ঘটে সেটা হইতেছে কি, এইখান থেকে একটা আঙ্কেলকে দেখতে পাচ্ছেন যে দাঁড়ায় আছে। এই আঙ্কেলটা বলতেছিল যে এই জায়গার দই নাকি ভালো না, ওই দই থেকে এইটা অনেকে অনেক বেশি ভালো।
সো আমরা বলতেছিলাম যে কেন এইটা দই ওই থেকে ওইটা থেকে ভালো, তো বললো যে ওইটা নাকি ফেলে দিলে এমন অবস্থা হয় সেমন দই, মানে ওই যে ওই লোককে দইয়ের কথা বলতেছিল। তো আমি জানি না এটা কেন বলতেছিল, I think ওদের সাথে হয়তো কোনো শত্রুতা ছিল। তো আমাদের আমরা যারা সাথে ছিলাম তারা কথা বলতেছিল কয় টাকা কী করে। তো এখানে বেশ ভালোই দাম ছিল, because আশেপাশের দোকান থেকে আশেপাশের যেহেতু গ্রাম এলাকার দোকান সেহেতু অনেক বেশি দাম হবে, এটাই স্বাভাবিক। সো এখানে একটু দর দর কষাকষি করতেছিল আমার ভাইস্তে, বাট উনি কোনোভাবে রাজি হচ্ছিল না। সো then হইতেছে উনি বলতেছিল যে দই বিক্রি করবো না, হ্যান ত্যান সাত পাঁচ অনেক কথাই বলতেছিল, বাট যেহেতু আমরা অনেক মানুষ, চারজন মানুষ, সেহেতু আমাদেরকে একটু বেশি লাগবে, that's why হইতেছে ছাড়ও দিতেছিল না। অ্যান্ড ভাই উনি বারবার বলছে আমার মাথা টাথা খারাপ হয়ে যেতেছে। এরপরে কিন্তু আমরা বেরোয় যাই হইতেছে আর একটা উদ্দেশ্যে, অর্থাৎ আমরা এখানে দই খাবো না, কজ আমরা চলে যাবো হইতেছে নোয়াটাতে। অ্যান্ড নোয়াটা যাইতে হইলে ভাই আমাদের ফুল আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট টাইম লাগবে এখান থেকে যাওয়ার জন্য। সো আমরা বাইক নিয়ে আবারও বেরোয় পড়ি। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ এটা হইতেছে মূলত আমরা যখন বাইক নিয়ে বেরোইছি তখনকার ভিউ, রাতের ভিউ। আমি জানি ক্যামেরার মানে লাইট এত ভালো আসে নাই। অ্যান্ড আমরা ফাইনালি চলে আসি হইতেছে নোয়াটা বাজারে। নোয়াটা বাজারে আসার পর দেখতে পাচ্ছ কি পরিমাণ মানুষ, because ঈদের টাইম চলতেছে, এখানে সকলেই কিন্তু বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত, বিভিন্ন মানুষকে খাওয়াতে ব্যস্ত। সো আমরা এমন একটা টাইমে বেরোইছি যখন এদের সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। সো এখানে আমরা গাড়ি নিয়ে ঘুরতেছিলাম যে দোকান কোথায়, because আমরা এই বাজারে খুব কম আসি, কারণ আমরা যে বাজার থেকে এই পাশে রওনা দিছি সেখান থেকে প্রায় সাত আট কিলোমিটার বা দশ কিলোমিটার দূরে হবে এই নোয়াটার বাজারটা। সো আমরা আসি অ্যান্ড দেখতেছিলাম যে কি কি আছে এখানে। অ্যান্ড দেখতেই পারতেছেন ওই যে দুজন হাঁটতেছে, এরা হইতেছে আমার দুইটা ভাই, একটা আছে ছোটো একটা আছে বড়। ওকে দেন আমরা হইতেছে হাঁটাহাঁটি করতেছিলাম কোথায় দইয়ের দোকানটা আছে। আসার পরে এখানে দেখলাম অনেক মিষ্টি, সরি গাইজ ফলমূল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম হইতেছে সেই দইয়ের দোকানের সামনে, বাট আরেকটু হাঁটা লাগবে। অ্যান্ড ওরে বারবারই বলতেছিলাম যে কোয়ালিটি ভালোই আসতেছে ক্যামেরার, তোমরা দেখলে বুঝতে পারবা। অ্যান্ড স্টেবিলাইজটা অনেক বেশি ভালো। তো ফাইনালি আমরা দইয়ের দোকানে চলে আসি। অ্যান্ড আসার পর দেখতে পারছো ভাই কত দই, মনে হইতেছে একটা উঠাই নিয়ে দৌড় দিই, বাট টাকা দিয়ে কিনতে হবে। অ্যান্ড আমার ভাইস্তে কিন্তু বারবারই বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিতেছিল। তারপরেই ফাইনালি আমাদের দইটা চলে আসলো। অ্যান্ড ভাই আমি সত্যি বলতে আমি যখন দইটা খাইছিলাম তখন আমার কাছে একটু কেমন যেন লাগলো, because এটা নোয়াটার দই হওয়া সত্ত্বেও যেন কীরকম একটা লাগতেছিল, কজ আমার ভাগ্যেই পড়ছে ভাই একদম তলের দই, যেটা একটু টকটক লাগতেছিল আমার কাছে। অ্যান্ড বাকিটা ওরা বললো না ওদেরটা ঠিক ছিল, because ওরা উপরেরটা খাইছে, সো এই জন্য হয়তো ওদেরটা ভালো হতে পারে। আরেকটা কথা, ওই যে যে সেলারটা ছিল, সেলারটার ভাই ব্যবহার খুবই বাজে ছিল, কজ আমরা যখন ভিডিও করতেছিলাম তখন উল্টাপাল্টা কথা বলতেছিল। আর এটা বলাটাই স্বাভাবিক, কজ আমি যখন ভিডিও করতেছি তখন কিন্তু আমি উনি ওনাকে হয়তো ভিডিও করে ফেলছি, that's why আমাদেরকে বকতেছিল। সো আমরা যেহেতু নতুন এই শেষেও আমরা একটু ভুল করতেই পারি, because কি বলবো ভাই, অবশ্যই রাগারই কথা। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যদি নেক্সট এই ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে জানাই দিবেন। অ্যান্ড নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না। অ্যান্ড এই টাইপের ভিডিও চাইলে ভাই <laughs> সিরিয়াসলি বলতেছি বেশি বেশি কমেন্ট করা লাগবে। তো আপনাদের সাব্বির ভাইয়ের এই ছিল প্রথম ভ্লগ, অর্থাৎ আমি জানি না কেমন হয়েছে, বাট আমি যখন লিটারেলি খেয়ে দেখতেছিলাম তখন আমার কাছে একটু কেমন যেন লাগতেছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।